রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় লক্ষ্মী নারায়ণের জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী হরিশয়নী বা শয়ন একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা জানব Sayan ekadashi পূর্ণ ব্রত কথা আর ব্রতের মাহাত্ম্য, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। শয়ন একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমায় বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশী তো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষে এই একাদশীর নাম শয়নী একাদশীর নামে খ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রভাবশালী চক্রবর্তী রাজার। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকমের দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান, মন্ত্র, স্বাহা ও সাধ্যা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠ ও ক্রম বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বললেন, লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নর বলা হয়, আর সেই জলে ভগবান শয়ন অর্থাৎ নির্বাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র রাবি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন থেকেই প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে রাজন, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য বিনষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না। প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রাহ্মণকে প্রণাম করে সৈন্যসহ বনে করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করেন। এভাবেই একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষি সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষি চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বোনের আগমনের কথা সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র ও রাজ্য তপস্যা করছে। তাই এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলে সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকালীন নিরপরাধ এমন ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। একাদশী সর্বসিদ্ধ দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারগণ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসের উপস্থিত হলে রাজা সকলে প্রজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টি হলো, কিছু কালের মধ্যে অন্নের অভাব দূর হলো। হৃষিকেশের কৃপায় প্রজাগণ খুশি হলো, কারণ সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যতেও পুরাণেও শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। ব্রতকথা এখানেই সমাপ্ত। 2024 সালে Sayan ekadashi পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 16ই জুলাই 2024 বাংলার 31শে আষাঢ় 1431 মঙ্গলবার বিকেল 5টা 25 মিনিটের মধ্যে। একাদশী তিথি সমাপ্ত হবে 17ই জুলাই 2024 বাংলার 1 শ্রাবণ 1431 বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিটের মধ্যে। 2024 সালে 1431 Sayan ekadashi বা হরিশয়ন একাদশী ব্রত পালন করা হবে 17ই জুলাই 2024 বাংলা শ্রাবণ 1431 বুধবার। গোস্বামী মতে একাদশী, গল্প মতে চতুর্দশ মাস ব্রত আরম্ভ। স্মার্ত ও গোস্বামী মতে সায়ন সন্ধ্যা হরি শয়ন সন্ধ্যা 6টা 12 মিনিটের পর অস্ত্র পালন হবে 18ই জুলাই 2024 বাংলা 2রা শ্রাবণ 1431 বৃহস্পতিবার সকাল 6টা 27 মিনিটের পর থেকে 9টা 33 মিনিটের মধ্যে শয়ন একাদশীর ব্রত পালন। শ্রীকৃষ্ণ দ্বাদশী ব্রত দ্বাদশ সালে অল্প গল্প চতুর্মাসে ব্রতারম্ভ ও ব্রত ধ্যান। লক্ষ্মীনারায়ণের জয়। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।